আমি মোহাম্মদ সামিউল হক, আমার বোন অ্যাডভোকেট নাসরিন সুলতানা শিখা এবং আমার মা হত্যা চেষ্টা ঘটনায় আমার ভাই নাজমুল হুদা শাকিল, তিনি একজন সাংবাদিক, তিনি বাদী হয়ে একটা মামলা করে। এই মামলায় 7 জনকে আসামি করা হয় এবং একজনকে গ্রেফতার করা হয়। একজন গ্রেফতার জামিন নেয় এবং পরবর্তীতে বাকি 5 জন জামিন নেয়। এই জামিন নিয়ে বের হয়ে টোটাল 6 জন এখন বাইরে এবং একজন পলাতক। এই 6 জন সহ তাদের পরিবারের সদস্যরা আমাদেরকে নিয়মিত হুমকি দিচ্ছে যে মামলা তুলে নাও, না হলে তোমরা এই গ্রামে থাকতে পারবা না এবং তোমাদেরকে তোমার মা বোনের মতো অবস্থা করা হবে। এবং আমরা দুই ভাই সবসময় আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি এবং তারা আমাদের প্রতিনিয়ত ফলো করতেছে। আজকে যে আমরা মানববন্ধন করি সেখানেও তারা তাদের লোকজন নিয়ে এসে আশেপাশে ঘুরতেছে। হয়তো মানববন্ধনে এখন লোক সংখ্যা আছে, যাওয়ার পর তারা দেখা গেছে যে আক্রমণ করার চেষ্টা করতে পারে। আমরা আসলে এভাবে আমাদের বেঁচে থাকাও অনেক কঠিন হয়ে গেছে। আমরা সবসময় নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা প্রশাসনের কাছে এর বিষয়ে সাহায্য চাই এবং এলাকাবাসীর কাছে সাহায্য চাই, দেশের সকল মানুষের কাছে সাহায্য চাই যেন আমাদের পুরো পরিবারটাকে এই জালিমদের হাত থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।
আমার বাবা মারা গেছে 3 বছর হলো। বাবা মারা যাওয়ার পরে আমার মা একটা প্রতিবন্ধী বোন নিয়ে গ্রামের বাড়িতে থাকে। আমরা মাঝে মধ্যে আসা যাওয়া করি। আমি আমার ছোট ভাই ঢাকাতে চাকরি করি। আমার বোন যে গুরুতর যাকে হত্যা চেষ্টা করা হয়েছে, সেও ঢাকায় থাকে, ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করে। তো বাড়িতে বেড়াইতে আসছে। বাড়িতে আসার পরে জমাজমি নিয়ে মতবিরোধের কারণে এই সন্ত্রাসীরা আমার মা বোনের উপরে হত্যা চেষ্টা চালায়। এখন আমার মা বোন জামালপুর জেনারেল হসপিটালে চিকিৎসাধীন আছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, প্রশাসন এবং দেশবাসীর কাছে এর সুষ্ঠু বিচার চাই। এলাকাবাসীদের ধন্যবাদ যে আমার সাথে ঐকমত্য হয়ে মানববন্ধন করার জন্য।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই যে দীর্ঘ 17 বৎসর জ্বালাইছে, 17 বছর জ্বালানোর পরেও এখনো তারা জ্বালাবার চেষ্টা করছে। এখনো তারা এই যে বিভিন্ন অস্ত্র, ধারালো অস্ত্র দিয়ে সামান্য মহিলা মানুষের উপর আঘাত করে, তারা কেমন ধরনের আওয়ামী লীগ, তারা কেমন ধরনের সন্ত্রাস। একজন উকিল, একজন অ্যাডভোকেট, উনি ঢাকাতে থাকে, উনি আসছে এখানে বেড়াইতে, ওনাকে এরকমভাবে হত্যা করার চেষ্টা করছে এই সামান্য কিছু জমি জমা নিয়ে। আমরা এলাকাবাসী সবার কাছে আমরা অনুরোধে সুস্থ বিচার চাই। আমরা প্রশাসনের কাছেও ভালো সুন্দর বিচার চাই। প্রশাসন যেন আমাদের দিকে লক্ষ্য রাখে।
আওয়ামী লীগপন্থী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এবং কৃষি বিষয়ক সম্পাদক এবং আওয়ামী লীগের সকল হামলাকারীদের তীব্র নিন্দা জানাই। সেই সাথে এই আওয়ামী লীগ হত্যাকারীর দের বিচার চাই এবং সন্ত্রাসীদের বিচার চাই এবং ভূমি দস্যুদের বিচার চাই। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই অ্যাডভোকেট নাসরিন সুলতানার হামলার বিচার চাই, এর সঠিক বিচার চাই।
তাদেরকে এইভাবে মহিলা মানুষ এইভাবে অস্ত্র দিয়ে আঘাত করি আমরা চাই নাই যে নির্মমভাবে মহিলার উপর নির্যাতন হোক। আর এই আমলিগকে আমরা বারবার বলি যে তোমরা এইভাবে মানুষকে সুন্দরভাবে এইভাবে জবাই করার চিন্তা ধারণা করো না। আর এইভাবে চিন্তা ধারণা করলে আর এলাকা তো থাকবে দূরস্থান, বাংলার মাটিতে কোথাও থাকতে পারবে না। আমি প্রশাসনকে বলতে চাই, যেভাবে 17 বছর নির্যাতিত নিপীড়িত হয়েছে, সেভাবে যেন আর কখনো কোনো ভাই বোন এই আওয়ামী লীগ কখনো নির্যাতিত বা নিপীড়ন করতে না পারে।